ম্যাম, আমি আজকের ফাহিম, আপনার সন্তানের মতোই ফাহিম। আমি যদি পার্সোনালি কোনো ভুল করে থাকি আপনি আমাকে ক্ষমা করে দিয়েন, কারণ আপনি আপনার সাথে বা আপনার কোম্পানির সাথে কাজ না করলে আমি লাইফে এত দূর আগাতে পারতাম না। আজকে আমাকে আরো 5টা কোম্পানি চায়, তাদের সাথে আমি কাজ করি, সম্পূর্ণ অবদান আপনার, বা নিজের যে ডেভেলপ বা স্কিলটা আমার হয়েছে সব কিছুর অবদানই আপনার। সো আপনি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মা সন্তানের প্রতি অভিমান করতেই পারে, কিন্তু সন্তান মায়ের প্রতি কোনো অভিমান করতে পারে না। আমার কোনো অভিমান নেই, আমাকে ক্ষমা করে দিবেন যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। আমাকে ক্ষমা করে দিবেন যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। তার সন্তানের মতো করে তৈরি করছে। আজকে আমি এই 4টা বছর ম্যামের সাথে যদি কাজ করার সুযোগ না পেতাম, তার সহকারী হিসাবে যদি কাজ করার সুযোগ না পেতাম, তাহলে আমি আজকে আপনাদের সামনে, ক্যামেরার সামনে, এত মানুষের সামনে কথা বলতেও পারতাম না। সো আলহামদুলিল্লাহ আমি পারছি, বা এই শিক্ষাটা আমার মধ্যে আসছে, কিভাবে মানুষের সাথে চলতে হয়, কিভাবে কথা বলতে হয়, এবং আমার ড্রেস সেন্স এভরিথিং, মানে সবসময় একটা সন্তানকে যেভাবে মানে গুছানো গাছানো হয়, সে সবসময় আমাকে ওভাবে গাইড করতো, তুমি এই ড্রেসটা পরবা, এই ড্রেসটা তোমাকে ভালো লাগে না, এভাবে কথা বলবা, এখানে এভাবে চলবা। সো আলহামদুলিল্লাহ আমার মনে হয় 4টা বছর আমার অনেক ভালো কাটছে, এবং আরো যদি মানে যদি থাকতাম হয়তো আরো অনেক কিছু শিখতাম, এই আর কি।
অনেকেই।